খেলতে গিয়ে লোহার রড গেঁথে গেল মুখে, বিনামূল্যে জটিল অস্ত্রোপচারের সাফল্য তমলুক মেডিকেল কলেজে। মহিষাদলের বারুত্তর হিংলির বাসিন্দা দীপক দাস ও কল্পনা জানা দাস, তাতে তিন বছরের শিশুকন্যা মৌমিতা দাস মঙ্গলবার অন্যান্য দিনের মতো বাড়ির সামনেই খেলছিল। পাশেই পড়ে থাকা লোহার রড নিয়ে খেলার সময় মুখের ভেতরে ঢুকে গিয়ে মুখের ভেতরে গেঁথে যায়। দ্রুত তাকে তমলুক মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। তমলুক মেডিকেল কলেজে মেডিকেল টিম গঠন করে দুই ধাপে সফল অস্ত্রোপচার করে এবং রড বের করতে সক্ষম হন চিকিৎসকরা। চিকিৎসক এবং পরিবার জানিয়েছেন, এই ধরনের অপারেশনে কয়েক লক্ষ টাকা খরচ হয়, কিন্তু তমলুকে সম্পূর্ণ বিনামূল্যে এমন পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে।
মহিষাদল। কালকে কিভাবে হয়েছিল এটা?
পড়ে গিয়া।
কোথায় কিভাবে পড়ে গেছিল?
ঘরে হুচুট খেয়া।
কি হয়েছিল একটু বলুন।
তারপরে
হুচুট খেয়ে পড়ে যেয়ে ওইরকম রডটা ঢুকে গেছে আর কি।
কোথায় ঢুকেছিল রড?
হাত তলকার কাছে।
তারপর কি করলেন?
দুর্গাচকে হাসপাতালে গেছে, সেখান থেকে সেখানে হয়নি, এখানে পাঠাইছে। এখানে এসে ওই রডটা বার করার পরে অপারেশন হচ্ছে।
এখন সুস্থ আছে?
হুম।
এটা যদি বাইরে করাতে হতো নার্সিংহোমে, সেটা তো অনেক খরচ হতো, সেটা কি আপনাদের পক্ষে সম্ভব ছিল?
না।
এখানে কি কোনো টাকা পয়সা লেগেছে?
না।
আপনার নাম?
কল্পনা জানা দাস।
তিন বছরের বাচ্চা একটা পুরনো লোহার জং ধরা রড নিয়ে খেলছিল মুখে দিয়ে, প্রায় তিন ফুট দু তিন ফুট রড। এবার হঠাৎ করে সাডেনলি ও পা পিছলে পড়ে যায়। সেই অবস্থায় রডটা মুখের মধ্যে ঢুকে যায়, মুখের পুরো তালু ভেদ করে, বোনস ভেদ করে মুখের মধ্যে পুরো আটকে থাকে। তা এবার ওরা ওটাকে কিছুতেই বের করা যাচ্ছিল না। এই অবস্থায় পেশেন্ট কাঁদতেও পারছিল না। তা পেশেন্টকে নিয়ে ওরা হলদিয়া যেটা সাব ডিভিশনাল হসপিটাল ওখানে নিয়ে যায়। ওখানে যেহেতু করা সম্ভব হয়নি, ওটা আমাদের এখানে তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ওরা রেফার করে। আমি ডিউটিতে ছিলাম, অন ডিউটি ওই সময়। আমি দেখে এটা অপারেশনের সিদ্ধান্ত নিই। যদিও পুরো ব্যাপারটা খুব ক্রিটিক্যাল ছিল এবং এই ডিসিশান নেওয়াটা একটু রিস্কি ছিল, কারণ বাচ্চার বয়স ছিল মাত্র তিন বছর আর বাচ্চাটা আস্তে আস্তে করে নেতিয়ে পড়ছে। আমরা ভাবলাম যে বাচ্চা যে কোনো সময় শকে চলে যেতে পারে। এই ধরনের ইন্টারভেনশন করার আগে কিছু যে অ্যারেঞ্জমেন্ট সেটা সঙ্গে সঙ্গেই রেডি করা হয় এবং প্রায় দুটো সেটিংয়ে দেড় দু ঘন্টা ধরে এই অপারেশনটা আমরা একটা টিম রেডি করে সাকসেসফুলি করি।
এটা স্যার বেসরকারি জায়গায় করলে কীরকম কী খরচ হতো?
কয়েক লাখ টাকা।
বাচ্চাটা কোথাকার?
বাচ্চার বাড়ি বারুত্তর হিংলি, ভবানীপুর থানা।
এর আগেও স্যার আপনি এরকম একাধিক ওটি করেছেন বা আজকে করলেন, কি বলবেন এ বিষয়ে?
এর আগেও অনেক অপারেশন আমরা রিস্ক নিয়ে করেছি। এক্ষেত্রে সবথেকে সেন্সিটিভ ব্যাপার, দুটো ইন্টার ডিপার্টমেন্টাল অ্যাপ্রোচ লেগেছে। অর্থোপেডিক সঙ্গে ইএনটি সার্জেন আমাদের যে ছিলেন ডক্টর তিতাস কর, দুজনের আমরা টিম নিয়ে, এর সঙ্গে অ্যানাস্থেটিস্ট, বাকি সিস্টাররা তো ছিলেন। এটা একটা ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ এবং এই অ্যাপ্রোচের সঙ্গে সবথেকে যেটা বড় ব্যাপার যে বাচ্চাটা খুব ছোট এবং আমাদের হাতে টাইম খুব কম ছিল। বেশি সময় ধরে বাচ্চাটাকে আমরা যে অবজার্ভ করব, ফেলে রাখবো, অ্যারেঞ্জমেন্ট করব, ট্রান্সফার করব, এ ধরনের কোনো রকম স্কোপই আমাদের হাতে ছিল না। কারণ বাচ্চাটা আস্তে আস্তে, আমি প্রথমে বললাম যে শকে চলে যাচ্ছিল, মানে নেতিয়ে পড়ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর শিবশঙ্কর দে, আমি orthopaedic surgeon, Tamralipta government medical college, assistant professor of orthopaedic.
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.